আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। যেটা কেন সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। যেটা কেন সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাকু দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকু দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি। পাড়া পড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি। এই দুনিয়া করো জনে নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া করো জনে নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাকু দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকু দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাকু দিয়েছে যেতে হবে ভাই।